গত চোদ্দই August Asian champion league two এর যোগ্যতা নির্ণয় পর্বে তুর্কমেনিস্তানের আলটিনের কাছে হেরে গিয়েছিল East Bengal. ফলে এবার তাদের এশীয় ক্লাব স্তরের তৃতীয় সারির টুর্নামেন্ট এএফসি চ্যালেঞ্জ কাপে খেলতে দেখা যাবে। এতদিন এটাই এএফসি কাপ হিসেবে হয়ে আসছিল। কুয়ালালামপুরে এএফসির সদর দপ্তরে যে গ্রুপ বিন্যাস হয়েছে তাতে ইস্টবেঙ্গলকে শক্ত গ্রুপেই পড়তে হয়েছে, কারণ ইস্টবেঙ্গলের গ্রুপে রয়েছে লেবাননের নেমসেক এবং বাংলাদেশের বসুন্ধরা কিংস, সেই সঙ্গে রয়েছে ভুটানের পারো ক্লাব। লেবাননের ক্লাবটির বিরুদ্ধে East Bengal দু হাজার দশ সালে খেলেছিল। হোম বেসিসে অনুষ্ঠিত সেই ম্যাচে East Bengal দুই পর্ব মিলিয়ে সাত গোল খেয়েছিল। বসুন্ধরা কিংস সবসময় ভারতীয় দলগুলির সঙ্গে চোখে চোখ রেখে কথা বলে। বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতির পর আগামী দু মাসে বসুন্ধরা কিংস নিজেদের কতটা গুছিয়ে নিতে পারবে সেটা নিয়ে নিশ্চয়ই সন্দেহ আছে। এর পাশাপাশি এই টুর্নামেন্টটি হোম আর অ্যাওয়ে বেসিসে আর হচ্ছে না, এটি একটি নির্দিষ্ট ভেন্যুতে হবে এবং সেটি হচ্ছে ভুটানের থিম্পু। এই গ্রুপেই ইস্ট বেঙ্গলের সঙ্গে রয়েছে পারো এফসি, যেটি থিম্পুর ক্লাব। তারা প্রাথমিক পর্বে চার্চ বয়েজদের হারিয়ে খেলার যোগ্যতা অর্জন করেছে এবং তারাই পেয়েছে এই টুর্নামেন্ট সংগঠনের দায়িত্ব। ইন্ডিয়ান সুপার লিগের মাঝে East Bengal এই টুর্নামেন্টটি থিম্পুতে খেলবে ছাব্বিশে অক্টোবর থেকে দোসরা মে, এই নির্দিষ্ট সময়। এটাই ছিল ডুরান্ড থেকে বিদায়ের পর East Bengal শিবিরের সবচেয়ে বড় আপডেট।